নাও বাবা দেখো।
এই গাছ তিনটি কথা বলছিলে?
হ্যাঁ তিনটেই না?
হ্যাঁ, লঙ্কা গাছ আছে। হ্যাঁ, ফুল ধরিস কত সব জালি ধরিছে।
ওই যতগুলো, ও ওই যেগুলো জালি ধরেছে সব হবে।
হুম।
এক একটা জায়গায় টবে মনে হয় দু তিনটে করে আছে না গো বসানো গাছটা?
হ্যাঁ।
তাহলে আরও যে হয়েছিল আমার গাছগুলো হতো তো। এটা থেকেই একটা পাকালে আবার হবে না?
হ্যাঁ
তার মানে যে ফুলগুলো হয়েছে সবই হবে, তাই তো? তিনটে গাছই বাবা।
হ্যাঁ।
আর আমার স্থলপদ্ম গাছটা এখানে শুয়ে পড়েছিল, কালকে বৃষ্টিতে ঘুম পেয়ে গেছিল। কিন্তু একটা দারুণ খুশির খবর আছে, আমার স্থলপদ্ম গাছে নতুন ফুল হয়েছে আজকে। ও বাবা, অনেক কুড়িও এসছে। মা লক্ষ্মী আজকে ফুল, মা লক্ষ্মী পদ্ধতি সন্তুষ্ট, ওই জন্য আজকে এই স্থলপদ্মও হয়েছে, আবার নিচেতেও হয়েছে দেখলাম। তোমার ছেলে যদি পেরে দিতে পারে তো হবে। দুটো হয়েছে, আর একটা ওই উপরে। বাবা এই গাছটা বারবার শুয়ে পড়ছে বলে ব্যবস্থা করে দিচ্ছে। তারপর ফুলটা পেরে নেব। নিচে কয়েকটা মাত্র ফুল পেয়েছি, অন্যদিন গাছ ভরা ফুল থাকে, কালকেই দেবে দু তিনটে। এখানে কুড়ি দেখছি। আর আজকে দেখো, আজকে কেবল ওই ফাঁকে একটা। ওই গাছটা ফুল দেখে আমার মনটা খুশি হয়ে গেল। ওই ফুল দুটো আমাকে পেরে দাও।
তো ওরা ফুল কি করে?
ও এমনি রেখে দেয়, দেখো বাবা যেন পড়ে যেও না, খুব স্লিপ ওই দিকটায়। কুড়ি হয়েছে অনেক, শুধু ফুলটাই পারবে সুন্দরভাবে। এই যা পড়ে না যেন, বাইরে পড়ে গেলে আর পাবো না।
হুম।
এই দিকটাই এসো, তুমি লম্বা আছো বলে বলছি। এইদিকে ওই লম্বা ডগটাই আছে একটা, কাঁটা আছে গাছটায় আবার জানো। কিন্তু এই গাছে কাঁটা কেন বলো তো?
কি জানি।
লাল ফুল বলে যেন কুঁড়ি ভাঙে না। দেখো অনেক, দুটো তিনটে কুঁড়ি এসছে। আচ্ছা গাছে থাকলে কি ভালো থাকতো ফুলটা?
কি? না না।
কি সুন্দর ফুলটা দেখো দেখতে, রংটা দেখো বাবা,
হুম।
খুব সুন্দর। এ বারবার শুয়ে পড়ছে, তুমি জব্বর করে দুটো তিনটে দড়ি দিয়ে দাও উপর নিচ করে, তাহলে হয়তো হবে। মাটিতে গোড়ায় মাটি নেই বলো।
হ্যাঁ, গাছ থেকে দিয়ে একটু মাটি দিয়ে মাটিও দিতে হবে আর ইয়ে করতে হবে। যদি এই বাঁশের কাঁচা বাঁশের খুঁটি পেলে।
যদি মাটি দেখো গো, দেখাতে পারবো?
হ্যাঁ যাই হোক।
এই এই তলায় ঢাকা পড়ে গেছে, আজকেই ফুটলো।
হ্যাঁ দেখতে পাচ্ছি, এই তো। হ্যাঁ, আর মায়ের পুজোর দিনই
হ্যাঁ ওইটাই তো বলছিলাম।
পদ্ম পদ্ম করছিলাম, মায়ের পুজোর দিন।
বাইরে স্থলপদ্ম হয়েছে, চলো না একটা ঝুঁকিয়ে পেরে দিতে পারবে তুমি।
হ্যাঁ চলো।
দেখো চারটে পদ্ম পেয়ে গেলাম, দুটো সাদা আর দুটো মেরুন। এগুলো তো প্রথম যেমন ভেবেছিলাম তেমন সুন্দর রং, দেখে না মনটা ভরে যাচ্ছে একেবারে। আমার জন্য জুটিয়ে দিয়েছে।
ওই কাল পরশু থেকে ফুলির কাদা হবে পরে।
হ্যাঁ ওই পদ্ম তো এত তুলবো না তো,
হ্যাঁ ফুল গাছ একবার আলো এগুলো ভালো না, সে এখন এইরকম।
ভালো না এটাই বলছি।
হ্যাঁ
কে সবজিটা কাটছে দেখো, মেয়ের বাড়ি এসে তরকারি সবজি কাটছে, তাই তো বাবা? আমার বাবা এগুলো এতেই দিয়ে দাও সব, মূলো শিম সব একবারে দিয়ে দাও।
এগুলো সব এতেই দেবো।
দেখো বাবা বটির সামনে, আর শিম দেবো আবার বেশি হয়ে যাবে।
না না
জলটা বদলে দেবো কি মূলোটা কাটার পর?
না না ঠিক আছে, তাহলে এ কটা হয়ে যাক।
ঠাকুর ঘর আবারও ভালো করে মুছে নিলাম। এবারে চলো কিছু জিনিস জোগাড় করেছি, এর আগের বার যেটা ভুল করেছি সেটা আর করিনি। ছোলা মটর জলে দিয়েছি, পুষ্পপত্রের মধ্যে এই জিনিসগুলো এখনো অবধি সাজিয়েছি। এবার বাকিগুলো সব সাজিয়ে ফেলি। প্রথমেই দেবো আলপনা, আজকে হাতে করে দেব। চলো ব্যাস রেডি হয়ে গেলাম। এবারে পুজো মানে সবটুকু বাকি জোগাড় যন্ত্র করতে হবে। শুভ বিকেল বন্ধুরা, এখন বাজছে ঠিক চারটে পঁয়ত্রিশ আর আমি রেডি হয়ে নিয়েছি। এবারে চলো ঠাকুর ঘরের বাকি কাজটুকু আমি কমপ্লিট করি আর দেখাই কতটুকু কাজ গুছিয়ে রাখতে পেরেছি। কারণ সেই সকালে কথা হওয়ার পর, দেখা হওয়ার পর থেকে, মানে মুখোমুখি কথা এখনই হলাম, সকালে একটু টাইম দেখা হওয়ার পর থেকে এই এখন কত কি জোগাড় যন্ত্র করে রাখতে পেরেছি সেটাই তোমাদের দেখাই। চলো। খুব অল্প স্বল্প আলপনা দিয়েছি, ফলগুলো ধুয়ে রাখা আছে। আর এই যে খুবই অল্প আলপনা, কারণ ভোর হওয়ার সাথে সাথেই সমস্ত আলপনাটুকু মুছে দিতে হবে। এই গাছটির অনুকরণে অল্প অল্প করে এই গাছটুকু এঁকেছি। এখানে সবই মোটামুটি গুছিয়ে রেখেছি। এখানে প্রদীপ সাজা হয়ে গেছে। আজকে আর কোনো ফুল তুলবো না সন্ধ্যা দেওয়ার আগে আর কি। এই যে যা যা লাগে। আর এই দেখো, এই পদ্ম দুটোর শুকিয়ে এইরকম অবস্থা, আর সাদাটা গোলাপি হয়ে গেছে। এখানে যা যা লাগে মোটামুটি আমি সব, মোটামুটি কেন সবই এখানে পানটা রেখেছি, এখন পরে সরিয়ে নেব। বেলপাতা, তুলসী পাতা, দূর্বা, আতপ চাল, হরিতকি, চন্দন, কালো তিল, জবা ফুল, এইসব মিলিয়ে মিশিয়ে এখানে থালাগুলো রয়েছে। এবারে চলো আগে আমি সন্ধ্যা দেওয়ার মতো আয়োজনটা করে নিই, কারণ লক্ষ্মী ঢালার সময় হয়ে এসছে। আর অনেকে লক্ষ্মী ঢেলেও ফেলেছে। এই যে কলাগুলো পিছনে দেখছো, এগুলো সব বাবা এনেছে। আর তোমাদের মৌখিকভাবে মানে মুখোমুখি তো বলাই হয়নি, আমার বাবা গতকাল এসছেন, তো উনি আছেন, এটাই আমার সব থেকে ভালো লাগছে। এবারে লক্ষ্মী পুজোর আলাদাই একটা আকর্ষণ। আর এখানে কিছু পুজোর সামগ্রী রয়েছে। এই যে নাড়ু, এই যে এই সাদা কৌটোটায় মা পাঠিয়েছে। চলো মায়ের পুজোর জোগাড় করা যাক। আমার ছেলে গেছে পড়তে। ধরাতে দিয়ে দিলাম ধুনো, কারণ এটারই কাজ আগে। চলো ধুনোটা ধরুক, আমি প্রদীপটা সেজে নিই, মানে তেল দিয়ে নিই। সুবিধা মতো ধরো, অসুবিধা নেই। দেখি তোমায় দেখিয়ে দিই। ওই তো দেখা যাচ্ছে তো। এবারে এখানে আমি লক্ষ্মীটা পাতবো, এগুলো সব তুলে নেবে, আমি পরে কেটে কুটে ঠিক করে দেবো। এইভাবে সরানড়া করবে, এইভাবে ইয়ে করবে, যেন এইদিকে হাত পড়ে না। আজকে বোধ হয় এই প্রথমবার আমার এই ভিডিও করা, মানে এই যে ব্লগিং করার জার্নিটা আমার বাবা প্রথম ভিডিও করে দিচ্ছে। আমার এখানকার বাবা, আমার মানে আমার ছেলে, তো সে ভিডিও করে দেয়। এবারে আমার বাবা আজকে ভিডিও করে দিচ্ছে, এটাই আমার সার্থকতা। তো চলো লক্ষ্মীটাকে ঢেলে নিই।
এর আগেরবার এটাই পাততে ভুলে গেছিলাম, এটা পাতলে সুবিধা হয়। শুভ কোজাগরী লক্ষ্মী পূজার শুভেচ্ছা জানাই আমার সকল বন্ধুদের। অনেকের বছরে তিনবার লক্ষ্মী পূজা হয়, যেমন আমার বাপের বাড়িতেই বছরে তিনবার লক্ষ্মী পূজা হয়। এখানে আমার ঘরে বছরে দুবার হয়, ভাদ্র মাসে আর আশ্বিন মাসে। ভাদ্র মাসে যেটা অরন্ধন বা রান্না পুজো উপলক্ষে বিশ্বকর্মা পুজোর দিন হয়, আর এই লক্ষ্মী পুজোটা কোজাগরী পূর্ণিমার তিথিতে হয়। তবে এই দুটো লক্ষ্মী পুজোতেই আমাদের ঘরে না ভাত খেতে হয়, যেটা তোমরা আগেও দেখেছো। অরন্ধনে লক্ষ্মী পূজায় সেদিন খেতে হয় পান্তা, আর এই লক্ষ্মী পূজাটায় তুমি চাইলে নিরামিষ যে কোনো সিদ্ধ ভাত বা নিরামিষ তরকারি ভাতও খেতে পারো। ধোঁয়া হয়ে গেছিলো, ধুনুচিটা বাইরে রেখে এলাম। আর এই যে গরমে ধোঁয়ায় একাকার। চলো ফলটা কাটি, পাঁচটা বাজলো, তাকানো যাচ্ছে না, এখানে দিয়ে দিলাম। বসে আছি, বাবাও বসেছিল এতক্ষণ, একটু বাইরের দিকে গেল। এই যে তো মা বাপ মেয়েতে একটু গল্প হচ্ছে, বাপ বেটিতে।
এত গরম দিয়েছে বিকেলবেলা, ছটা বাজছে, বামুন আসবে এক ঘন্টা পর। সমস্ত নৈবেদ্য সাজিয়ে গুছিয়ে রেডি রেখেছি, শুধু মিষ্টি জাতীয় জিনিস নৈবেদ্যর মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিয়েছি। আর মিষ্টি নাড়ুর যে নৈবেদ্য হবে, চাল ভাজা, চিড়ে, এগুলো দিইনি, এগুলো পরে দেবো বামুন আসার এই দশ পনেরো মিনিট আগে দেবো, নাহলে বড্ড মিইয়ে যায়, কেমন হয়ে যায়, মুরগিগুলো গলে গলে যায়। পুজোর আগে জোগাড় করাটা নিয়ে একটা চাপের বিষয়, যে কখন জোগাড় করব, কখন হবে, এই সবার হয়ে গেল এরকম মনে হয়। আর হয়ে গেল তো গেল। কালকে আবার ছেলের স্কুল আছে, এর আগের বার লক্ষ্মী পুজোতেও পরের দিন ছেলের স্কুল ছিল, কালকেও আছে, অনেকটা ভোরেই উঠতে হবে, অসুবিধা হয় না। মাথার উপর কাজের প্রেশার থাকলে আমার নিশ্চিন্তে খিদে ঘুম কোনোটাই পায় না, মনে হয় কতক্ষণে সেই কাজটা সম্পন্ন হবে। তবে বাবা অনেকটা হেল্প করেছে, সকাল থেকে যতটা পেরেছে করেছে। পুজোর মধ্যে আখটা ছাড়িয়ে দিল, নারকোলটা ভেঙে দিল, তুলে দিল, আবার কি, এইটুকু পুজোর জোগাড়ে যথেষ্ট। তো বড়মশাই বললেন একটু পরে চলে আসবো পুজোর আগে, বাড়িতে পুজো বলে ঘরের মানুষ না থাকলে ভাল লাগে না, ছেলেটা আমার নেই তাই বারবার মনে হচ্ছে। আসতে দশটা বেজে যাবে। পুজোর মধ্যে এই সিঁদুর, লাল পাড় শাড়ি, বুঝতে পারছো বাবা?
হ্যাঁ,
বুঝতে পারছো ভিডিও হচ্ছে? বসো, দেখে এলাম একবার বাইরে থেকে, আবারও গল্প করি। একটু চা কফি করি জানো বাবা, এখন সাতটা বাজতে দেরি আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা আবার এইটুকু কাপের অর্ধেকটা খাবে, মানে আমাদের মতো মানুষদের দুবার মুখে দিতে না দিতে শেষ, আর বাবা সেইটুকু বেশি হলে আবার খাবেন না।
আমাকে অল্প এক ঢোক দেবে।
বসে থেকে আবার দুবার কফি, একবার আমি আর বাবা খেয়েছি, আবার একবার এই যে এসে আমাকে ওনার হাতে কফি খাওয়াবেন, কফি খেতেই হবে।
হ্যাঁ, দেবকী বলছিল কথা, দেবকী ফোন করেছিল তো তোমায়, ওই ছবি মেলটা আছে, দিয়ে বললো ঘুমাচ্ছে, তোমার তোলে
ঠাকুর মশাই চলে এসছেন, শঙ্খের ফুঁ কানে ভেসে এসছে। চলো বাকি জোগাড়টুকু কমপ্লিট করি। কি গো দেরি আছে, তাড়াতাড়ি করো, দিয়ে এগুলো সরিয়ে হাত ধুতে।
আমি একটু রেখে দাও না,
না না আমি ধুয়ে নিচ্ছি,
ধুনো দেবে না?
ধুনো দেবো, ধরে দাও একটু ফোন।
আমি সব খুঁটে ইয়ে করে রাখবো।
না না আমি যাচ্ছি, সবই হয়ে গেছে। প্রদীপে একটু তেল দিয়ে দিই,
আর মিষ্টিগুলো থালায় সাজাও।
সাজাবো এই তো।
ধূপ কটা,
এইটাই প্রদীপ, এত তেল পড়ে প্রদীপের এই পিল সাজে, কি বলবো,
কারণটা কি?
কারণ জানি না।
পিল সাজে তেল পড়াই নিয়ম।
হয়েছে তো সব সাজানো, দেখেছো?
মাও বলতো বিল সাজে তেল পড়ে, এইটাই
হ্যাঁ, পরে তো
এটা নিশ্চয়ই কিছু একটা ব্যাপার আছে, তা নাহলে ফুটিয়ে নেই।
ধূপ ও দীপ শিখা এগুলো আগে দিইনি, তার কারণ নিয়ে যাওয়ার ভয়। একটু দিয়ে দেবেন গৃহদেবতাকেও, সন্ধে হলেই বা আপনার হাতে একটু ফুল জল পাই। সব জোগাড়টাকে দেখে নিন, ঠিক আছে তো?
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি সূরয়বেব চক্ষুরাবতম। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। ওম গঙ্গে চ যমুনা চ গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন কুরু। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প চৈব। ওম ক্রিং ফট সাহা। ওম পৃষ্ঠে পৃষ্ঠে মহাপুষ্পে কমলাসনায় নমঃ। ওম কর্তব্যশ্রী গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক কর্মণি শ্রী মহালক্ষ্মী পূজা কর্মণি ওম ভবন্ত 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 ভবন্ত। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম কর্তব্য শ্রী গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক কর্মণি শ্রী মহালক্ষ্মী পূজা কর্মণি ওম পুণ্যাম ভবন্ত ভবন্ত পুণ্যাম ভবন্ত ভবন্ত পুণ্যাম ভবন্ত ভবন্ত। ওম পুণ্যাম ওম পুণ্যাম ওম পুণ্যাম। ওম স্বস্তি ওম স্বস্তি নমঃ। ইতি গন্ধপুষ্পং সর্বেভ্যো দেবেভ্যো নমঃ। ইতি গন্ধপুষ্পং আদিত্যাদি নবভ্যো নমঃ। ইতি গন্ধপুষ্পং ইন্দ্রাদি দশদিক্পালেভ্যো নমঃ। ইতি গন্ধপুষ্পং গণেশাদি পঞ্চদেবতাভ্যো নমঃ। সবাগোপকরণ নৈবেদ্যং নমঃ গণেশাদি পঞ্চদেবতাভ্যো নমঃ। ধূপদীপ শিখা ওই নমঃ গণেশাদি পঞ্চদেবতাভ্যো নমঃ। ওম স্নানিং মমদকং ওম নমঃ নারায়ণ বিষ্ণু নমঃ নারায়ণ বিষ্ণু স্নানিং ওম নমঃ নারায়ণে বিষ্ণবে নমঃ। স্নানিং মনকং শ্রী মহালক্ষ্মী নমঃ। ওম শ্রী মহালক্ষ্মী ওম শ্রী মহালক্ষ্মী নমঃ। স্নানিং ওম শ্রী মহালক্ষ্মী দিব্যৈ নমঃ।
ঠাকুরমশাই শঙ্খটা দেবেন তো, আপনার ডান দিকে চৌকিতে আছে।
ওম সিন্দুর তিলকলং ইদং সিন্দুর তিলকলং ওম শ্রী মহালক্ষ্মী দিব্যৈ নমঃ। ইদং সিন্দুর তিলকলং ওম শ্রী মহালক্ষ্মী দিব্যৈ নমঃ। ইদং সিন্দুর তিলকলং ওম শ্রী মহালক্ষ্মী দিব্যৈ নমঃ। ইদং গন্ধাং ইদং সিন্দুর তিলকলং ওম নমঃ স স বাহনায় নমঃ। ইদং সিন্দুর তিলকলং ওম নমঃ কুবেরায় নমঃ। ইদং সিন্দুর তিলকলং ওম নমঃ কুবেরায় নমঃ। ইতি তুলসীপত্র ওম শ্রী মহালক্ষ্মী দিব্যৈ নমঃ।
ওম ভুজং গন্ধাং পুষ্পং নমঃ স্বস্তি দেবায় মদং ওম নমঃ পাশকমলে শ্রী বিদ্যাসি রক্ষপদ্দিব্যাগ্রকরং বর্ণা দক্ষিণনতু ওম নমঃ শ্রী মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। ইদং।
পুজো কমপ্লিট। আমার মা, আমি এখানে পুজো হলেই গৃহদেবতাকে একটু ফুল জল ব্রাহ্মণকে দিয়ে দেওয়ানোর চেষ্টা করি। জয় মা লক্ষ্মী। যতটা পেরেছি আয়োজন করেছি। মায়ের দেওয়া নাড়ু আর এই মুরগিটা রাখিনি, কারণ মুরগিটা থেকে খুব জল কাটে, সেই জন্য তোমাদের সাথে পুরোটা শেয়ার করে নিলাম। এই গেল আমার পুজোর আয়োজন। চলো এবারে এই নৈবেদ্যগুলো সরাতে হবে। প্রত্যেকবার আমি এটা করি। আমার বরমশাই এসে বলেছেন কলাগুলো এখানে রেখেছো, আমি বললাম কি হয়েছে পুজোর জন্য। এই যে সেই নারকলের জল, এইটাই হাত ধোবো তারপর খাবো। তাই বাবাকে বলছি চাইলে কিন্তু তুমিও হাত ধুতে পারো বাবা। বাবাকে কিন্তু মাঝে মধ্যে রান্না করে মাকে খাওয়ায়, তাই তো? রান্না করে মাকে খাওয়ায়। আবার মায়েরা যখন বাড়িতে থাকে না, এত ভালো টেস্টি তরকারি রান্না করে, সেটা পরে মায়েরা গেলে শোনায়, সেটা বলো। চলো হাতটা ধুই, তোমরাও ধোবে অবশ্যই। আমি মায়ের মুখে শুনেছি যে এই কোজাগরী পূর্ণিমার পূর্ণিমায় যে পুজোটা হয়, তাতে যে পুজোটা তোমরা মানে নারকোল দিয়ে, যে নারকোলটা দিয়ে পুজো দেবে, সেই নারকোলের জলটা রেখে দিয়ে সেটা দিয়ে হাত ধুতে হবে, তারপর প্রসাদ খেয়ে জল খাবে, তাতে নাকি হাতের গুণ দ্বিগুণ হয়ে যায়। মা লক্ষ্মী, মা দ্রৌপদীর নাম স্মরণ করবে, লক্ষ্মীর নাম স্মরণ করবে, দেবী অন্নপূর্ণার নাম স্মরণ করবে। আমরা যাদের গৃহলক্ষ্মী মনে করি। আর রান্নাঘর আর এক মন্দির। সারাদিন উপোস করে থাকার পর এই প্রসাদ খেয়ে, অল্প একটু প্রসাদ মুখে দিয়ে এই জলটা, শান্তি, আর কিচ্ছু চাই না, মনে হবে শুয়ে পড়ি। হ্যাঁ, আর কিছু ভালোই লাগে না খেতে। কালী পুজোতেও এটা হয় জানো বাবা।
সাড়ে সাতটা বাজছে। তো চলে এলাম রান্নাঘরে, বেশ কিছুক্ষণ হলো এসছি। তরকারি গরম করতে দিয়েছি, ও বেলার তরকারিপাতি সবই আছে, ভাতটা কেবল করলাম। এখন বাজছে নটা আঠাশ, ফ্যানটা গালতে দিলাম, এই যে এবারে খেয়ে নেবো। চলো, দুপুরে তো দেখাতে পারিনি কি কি রান্না করেছি, তাহলে দেখাই চলো কি কি মেনু হয়েছে আমার আজকের হেসেলে। আজকে জানো তো মাছ খেতে আছে, কিন্তু আমার ঘরের পণ্ডিত মশাই বললেন না আজকে নিরামিষ খাবো, তাই নিরামিষ হয়েছে। এটা কোনো বাধ্যবাধকতা নেই, খাওয়া যেতে পারে, কারণ মাছ খুব শুভ, সব শুভ অনুষ্ঠানে মাছ খাওয়া যায়। তো যাই হোক, আমার ঘরের পণ্ডিত মশাই যা বলেন আমি তাই করি, অত ব্যাখ্যায় আমি যাই না। আমার যাই হোক কিছু হলেই হলো, আর আমার ছেলে তো মাছ না হলেই ভালো হয়। ফুলকপি আলুর তরকারি গরম হচ্ছে, ভাতের হাঁড়ি উপর দিয়ে দিয়েছি। এখানে হয়েছিল আলু পোস্ত, এটাও গরম করব। এখানে হয়েছিল পালং শাক চচ্চড়ি, এটা আর গরম করব না। এখানে হয়েছিল আমের চাটনি, আর এখানে হয়েছিল বিউলির ডাল। এটাই কি আছে? ও পান্তুয়া আছে, ছেলে খেলে দেবো, না হলে ফ্রিজে রাখবো। তাহলে বন্ধুরা, টুম্পার বকবক আজকের মতো এইটুকুই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, আর অবশ্যই পজিটিভ মাইন্ডে থাকতে বললে চলবে না, হাসি মুখে থাকতেই হবে। মনে রাখতে হবে, বাঁচতে হলে হাসতে হবে। পরিস্থিতি যেমনই আসুক, এক মুখ হাসি দিয়ে সব কিছু জয় করে নেব আমরা, কারণ আমরা লক্ষ্মী, আমরা দুর্গা, আমরাই কালী। তো চলো, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো একটা ফ্রেশ ব্লগে। জানি না কবে এই ব্লগগুলো তোমাদের কাছ অবধি পৌঁছাতে পৌঁছে দিতে পারবো, অনেক দেরি হবে, তোমরা একটু মানিয়ে নিও, কারণ ভালোবাসায় যত্ন এবং মানিয়ে নেওয়া দুটোই থাকে, অবশ্যই দুই পক্ষের হতে হবে। টাটা, শুভরাত্রি। তবে হ্যাঁ, আজকে কিন্তু কে জাগরে, তার মানে কোজাগরি। আজকে যেহেতু কোজা কোজাগরি পূর্ণিমা, তো লক্ষ্মী পূজা, তার জন্য জেগে থাকতে হয়। কোজাগরি শব্দের অর্থই হচ্ছে কে জাগরে। তো সেটা তো আমরা করবো না, আমরা এখন খাওয়া দাওয়া করে ঘুম দেব, কারণ ভোর ভোর উঠতে হবে। যেটা বলেছি, ছেলের স্কুল আছে, লক।